সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব আগামী নির্বাচন যদি সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক হয় তাহলে কোন রাজনৈতিক দল সংসদে কতটি আসন পেতে পারে সেই সম্পর্কে। তো প্রিয় দর্শক, এই নিয়ে একটি জরিপ করা হয়েছিল যে আগামী নির্বাচন যদি সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ হয় এবং অংশগ্রহণমূলক হয় তবে কোন দল সংসদের কত আসন পেতে পারে। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে আমরা একটি জরিপ দেখে নেই বাংলাদেশের রাজনীতিতে কোন দল সবচেয়ে বেশি এগিয়ে আছে। চলুন আমরা একটি নিরপেক্ষ জরিপ থেকে এই বিষয়টি জেনে নেই, কারণ একটি নিরপেক্ষ জরিপের মাধ্যমে কিন্তু দেশের কত ভাগ মানুষ কোন দলকে সমর্থন করছে এবং কত ভাগ মানুষ কোন দলকে ভোট দেবে আগামী নির্বাচনে। তো প্রিয় দর্শক, আসুন দেখে নেই আমরা সেই জরিপটি। আর এই জরিপটি করা হয়েছে মূলত বাংলাদেশের প্রধান প্রধান দলগুলোর মধ্যে। তো এই জরিপে প্রথমে রয়েছে আওয়ামী লীগ, আর এই জরিপে রয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, আর বিএনপি, বাংলাদেশি জাতীয়তাবাদী দল বিএনপিও রয়েছে এই জরিপে। তাছাড়া চরমপীরের যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, আর সেই দলটিও এখানে রয়েছে, আর জাতীয় পার্টি যেটা সেটাও এই জরিপের অন্তর্ভুক্ত। তো দর্শক, এখানে যে প্রধান প্রধান যে চারটি রাজনৈতিক দল, জাতীয় পার্টি, বিএনপি, জামায়াতে ইসলামী বাংলাদেশ, আওয়ামী লীগ, ইসলামী আন্দোলন বাংলাদেশ। তো দর্শক, এখানে কিন্তু পাঁচটি দল অন্তর্ভুক্ত হয়েছে। আর তার বাইরেও যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন দল নাগরিক কমিটির অধীনে হবে, আর সেই কমিটিকেও এই জরিপে রাখা হয়েছে। অর্থাৎ ছাত্রদের যে নতুন দল হবে নাগরিক কমিটি, আর সেই নাগরিক কমিটি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, আর বাংলাদেশের যে প্রধান চারটি রাজনৈতিক দল আওয়ামী লীগ, বিএনপি, জামায়াতে ইসলামী এবং জাতীয় পার্টি, তো এই ছয়টি রাজনৈতিক দলটিকেই জরিপের অন্তর্ভুক্ত করা হয়েছে। তো সবার কাছে প্রশ্ন রাখা হয়েছে যে যদি কোনো সুষ্ঠু নির্বাচন হয় তো আপনি কাকে ভোট দিতে চান আর কাকেই বা ক্ষমতায় দেখতে চান। তো প্রিয় দর্শক, দেখুন আমরা এই জরিপে কি ফলাফল পেয়েছিলাম। তো এই জরিপের ব্যাপারে কিছু বলা যাক। এই জরিপটিতে এখনো পর্যন্ত ভোট পড়েছে হচ্ছে 1,68,000 ভোট পড়েছে, অর্থাৎ বাংলাদেশের 1,68,000 মানুষ এই জরিপে ভোট দিয়েছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে দেখে নেওয়া যাক বাংলাদেশের কোন রাজনৈতিক দলকে বাংলাদেশের কত পার্সেন্ট মানুষ সমর্থন দিয়েছে। তো প্রিয় দর্শক, প্রথমেই আমরা জানব ইসলামিক আন্দোলন বাংলাদেশ এই দলটি কত ভাগ ভোট পেয়েছে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামিক আন্দোলন বাংলাদেশ, ইসলামিক আন্দোলন বাংলাদেশ দেশের 6 ভাগ মানুষের ভোট পেয়েছে, প্রায় 10,761 ভোট তারা পেয়েছে।
আর এখানে 1,68,000 মানুষের মধ্যে, অর্থাৎ দেশের 6% মানুষ কিন্তু ইসলামিক আন্দোলন বাংলাদেশকেই ভোট দেবে। এই পর্যায়ে আমরা আগে দেখেছি বিগত শেখ হাসিনার আমলে সেই সময়ে যেসব নির্বাচন হয়েছিল সেই সময় ইসলামিক আন্দোলন কিন্তু 20-30টি জেলাতে ইসলামিক আন্দোলন ভোট পেত। তাদের জনপ্রিয়তা কিন্তু আগের চেয়ে এই মুহূর্তে অনেক বেশি বেড়ে গেছে। তো ইসলামিক আন্দোলন আগামী নির্বাচন যদি হয় সেখানে আপনারা দেখতে পারবেন যে সেখানে চরমোনাই বাংলাদেশি ইসলামিক আন্দোলন তাদের 6%-এর মতন সমর্থন থাকতে পারে। তো এই পর্যায়ে দেখা যাক বাংলাদেশের আর যত রাজনৈতিক দল রয়েছে, আর এখানে দেখা যাক জাতীয় পার্টির সমর্থন কত পার্সেন্ট। আর এখানে জাতীয় পার্টি জিএম কাদের তিনি পেয়েছেন মাত্র 612 ভোট। সুতরাং এখানে দেখা যাচ্ছে 0%, মানে 0% ভোট তারা পেয়েছে। 1,68,000 মানুষের মধ্যে তারা ভোট পেয়েছিল 612 ভোট, এখানে 1%-এরও কম পেয়েছে তারা। তো প্রিয় দর্শক, জাতীয় পার্টির বিভিন্ন জরিপে আমরা দেখতে পাচ্ছি জাতীয় পার্টির সমর্থন কিন্তু খুবই কম। তো কিছু কিছু জরিপে দেখা যায় 2%, 3% মতো হচ্ছে জাতীয় পার্টির সমর্থন বাংলাদেশে। 1,68,000 মানুষের মধ্যে মাত্র 612 জন মানুষ মনে করছেন জাতীয় পার্টিকে ভোট দেওয়া যাবে, আর তাদের শতাংশ কিন্তু 1%-এরও অনেক কম। তো এই পর্যায়ে দেখা যাক ছাত্রদের যে নতুন দল নাগরিক কমিটি কত পার্সেন্ট মানুষ ভোট দিতে চাচ্ছে। এখানে 1,68,000 মানুষের জরিপে দেখা যাচ্ছে নাগরিক কমিটি ভোট পেয়েছে 1055 ভোটস, তার মানে 1%-এরও কম মানুষ ভোট দিয়েছে নাগরিক কমিটিকে। 68,000 মানুষের মধ্যে নাগরিক কমিটি 1055 ভোট পেয়েছে। বিএনপি, আওয়ামী লীগ, জামায়াতে ইসলামী, জাতীয় পার্টি, চরমোনাই ইসলামী আন্দোলন নামের যে ইসলামিক বাংলাদেশ দল, এই পাঁচজনকে ভোট না দিয়ে তারা নতুন যে নাগরিক কমিটি দল, এই 1055 জন মানুষ তারা চাচ্ছে নাগরিক কমিটি কে ভোটে নির্বাচিত করা হবে। দর্শক, এখনো পর্যন্ত কিন্তু আমরা জানি নাগরিক কমিটি যেটা তারা বলছে, যখন তাদের আওয়ামী লীগের সঙ্গে একটা কনফ্লিক্ট থাকবে তখন কিন্তু তারা অনেককেই পাশে পাবে, আর তখন তাদের চয়েসগুলো যখন সবার সামনে দিবে, যখন জামায়াত থাকবে, জাতীয় পার্টি থাকবে, বিএনপি থাকবে, বিএনপি, জামায়াত, ইসলামিক আন্দোলন এরাও যখন চয়েসে থাকবে, তখন এই বড় বড় Awami league, বিএনপি, জামায়াত চারটি দলের কাছে নাগরিক কমিটির চাহিদা হয়তো কিছুটা নিম্নমুখী হতেও পারে। এটা কিন্তু শুধু অনলাইন জরিপ না, আর এটা কিন্তু বাস্তবেও। তারা কিন্তু ইয়াংদের মধ্যে, তারা স্মার্টফোন ব্যবহার করে, তাদের ভেতরে যদি অনলাইনে 0% সমর্থন থাকে আর 1% কম সমর্থন থাকে, তবে বাস্তবে কিন্তু এর বেশি হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ। কারণ বাংলাদেশের গ্রামের মানুষ থেকে শুরু করে নিম্নবিত্ত মানুষদের মধ্যে, তাছাড়া যারা কৃষক, শ্রমিক, রিক্সা চালক, খেটে খাওয়া মানুষ, তাদের ভেতরে কিন্তু এই নাগরিক কমিটির পৌঁছানোর তেমন কোনো সম্ভাবনা এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না। তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু নাগরিক কমিটির সমর্থন এই মুহূর্তে দেখতে পেয়েছেন, 1055 ভোট পেয়েছিল 1,68,000 মানুষের মধ্যে। তবে এটা কিন্তু আপনাদের মনে হতে পারে এটা অনলাইনের জরিপ, এটা হয়তো কোনো কাজই হবে না, এটা ভুল। তবে অনলাইন থেকে কিন্তু মানুষের প্রকৃত জরিপটা পাওয়া যায়, কারণ এখানে ভুয়া কোনো জরিপ করার কোনো সুযোগ নেই। আর আপনি যদি এটি কোনো এনজিওর মাধ্যমেও করেন, আর সেখানেও এনজিওর মাধ্যমে করলেও সেখানে মন গড়া কিছু ভুয়া তথ্য তাদের চাহিদা মতো ভুয়া একটি জরিপ করে ফেলতে পারে, কিন্তু অনলাইনে তারা কিন্তু কোনো চাহিদা মতো জরিপ করতে পারবে না। তবে প্রিয় দর্শক, এটাই কিন্তু বাস্তবতা। তো এ পর্যায়ে আমরা তিনটি রাজনৈতিক দল দেখলাম, সেখানে আমরা জাতীয় পার্টি দেখলাম, ইসলামিক আন্দোলন দেখলাম এবং নাগরিক কমিটি দেখলাম। তো প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা যাব যেখানে প্রথমেই আমরা ডিসকাশনে আসব বিএনপি সম্পর্কে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 1,68,000 মানুষের মধ্যে 11,859 ভোট পেয়েছিল বিএনপি। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি বিএনপি ভোট পেয়েছিল 7%, অর্থাৎ 11,869 জন মানুষ মনে করে তারা বিএনপিকে ভোট দেবে। আর আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয় তাহলে এই 7% ভোট বিএনপি পাবে। তো প্রিয় দর্শক, এই পর্যায়ে আপনাদের কাছে কিন্তু হয়তো মনে হতে পারে বিএনপি কি করে এত কম ভোট পায়। আমরা কিন্তু সাম্প্রতিক সময়ে যতগুলো জরিপ দেখেছি, আর একটি জরিপেও আপনি আমাদের বলতে পারবেন না যে বিএনপি কিন্তু খুব বেশি ভালো করেছে। যেখানে জামাতে ইসলামীর পেজ থেকে যে ভোটগুলো হয়ে থাকে সেই ভোটগুলোতেও আপনারা কিন্তু দেখতে পাবেন যে আওয়ামী লীগ যদি 27% পায়, সেখানে বিএনপি ভোট পায় 6%, 7%। আর যেখানে আওয়ামী লীগ 27-28% পায়, সেখানে জামাতের পেজেই বিএনপি পায় 6%। প্রিয় দর্শক, এটাই কিন্তু বাস্তবতা। অনলাইন ভোটিং সিস্টেমকে আপনারা কোনোভাবেই অস্বীকার করতে পারবেন না। আর এখান থেকে কিন্তু একটা সমাজের চেহারা বা সমাজের একটা ইমেজ এখান থেকে চলে আসে। তো সুষ্ঠু ভোট হলে এখন যে তরুণ প্রজন্ম, সেখানে বিএনপি বিরোধিতা তরুণ প্রজন্মের ভেতরে অনেকাংশে বেড়ে গেছে।
আর বাংলাদেশের বেশিরভাগ মানুষ সেখানে জামাতকেই বেশি চয়েস করছে, আর বিএনপি কিন্তু মাইনাসে পড়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এখানে আরো একটি বড় বিষয় হচ্ছে যে বর্তমানে যে পেজ থেকে এই জরিপটি করা হয়েছিল, ফলাফল নেওয়া হয়েছিল, এটা কিন্তু বিএনপির এক নেতার পেজ ছিল। তিনি একজন বিএনপি নেতা, ওনার নাম ডক্টর ফয়জুল হক। তার পেজ থেকে মূলত এই ইনফরমেশনগুলো নেওয়া হয়েছে। তো এই ফয়জুল হক তিনি একজন বিএনপি নেতা। তো এখানে বিএনপির পেজে কিন্তু বিএনপি 7% ভোট পেয়েছে, আর অন্য পেজে হলে হয়তো দেখা যেত বিএনপি 4-5% ভোট পায়। সেখানে বিএনপির পেজে বিএনপি একটু ভালো করেছে, 7% ভোট পেয়েছে 1,68,000 মানুষের মধ্যে। তো প্রিয় দর্শক, সেইখান থেকে আমরা ইনফরমেশন পেয়েছিলাম জামায়াতে ইসলামী কত শতাংশ ভোট পেয়েছে। এখানে দেখা যাক, 1,68,000 মানুষের ভেতরে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দলটি এখানে ভোট পেয়েছে 34%। একটা বড় অঙ্কের ভোট পেয়ে গেছে অনলাইন গণমাধ্যমে জামায়াতে ইসলামী, যেখানে ভোট পেয়েছিল জামায়াতে ইসলামী 58,022 ভোট। তো আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয়, জামায়াতে ইসলামী সেখানে 34% ভোট পাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এখানে প্রায় 58,000 মানুষ ভোট দিয়েছে। আর আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয়, এই 34% মানুষ জামায়াতে ইসলামীকেই ভোট দেবে। তো দর্শক, এখানে দেখা যাক এই মুহূর্তে অনলাইন জরিপে আওয়ামী লীগ কত পার্সেন্ট ভোট পেয়েছিল। তো এখানে 1,68,000 মানুষের ভিতরে এখানে দেখা যাচ্ছে প্রায় 47% ভোট গিয়েছে আওয়ামী লীগের পক্ষে। তো এখানে দেখা যাচ্ছে বাংলাদেশের 47% মানুষ সমর্থন দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগকে। আগামী নির্বাচনে আওয়ামী লীগকে 47% মানুষ ভোট দিতে চায়, যেখানে 1,68,000 ভোট পেয়েছে, সেখানে প্রায় 80,000 মানুষ সমর্থন দিয়েছে আওয়ামী লীগকে। যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা এটাও সন্দেহ আছে। এটা এই জরিপের ফলাফল। এই জরিপে দেখা যাচ্ছে সবচেয়ে জনপ্রিয় দল বাংলাদেশ আওয়ামী লীগ। তো আওয়ামী লীগের প্রতি দেশের মানুষের যেভাবে সমর্থন বাড়ছে এবং আওয়ামী লীগের পর জামাতে ইসলামীর সমর্থন সংখ্যা সবচেয়ে বেশি, আর বাংলাদেশ আওয়ামী লীগের এতটা ভোট পাওয়া এটাও কিন্তু বেশ উদ্বেগজনক। আর এই জরিপের পর অনেকের উদ্বেগ উৎকণ্ঠাও বেড়ে গেছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।